শীতের বাজারে বাঁধাকপিটা কিন্তু বেশ বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। আজকে শেয়ার করব নিরামিষ একটা বাঁধাকপির ঘন্ট রেসিপি। তবে আমিষ নিরামিষ দুরকমভাবেই বানানো যায়, আজকে আমি নিরামিষভাবেই বানাচ্ছি। আর একটা স্পেশাল মশলা দিয়ে যদি বাঁধাকপির ঘন্টটা বানানো যায় খেতেও কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, welcome to Swapnar kitchen. এখানে নিয়েছি একটা বাঁধাকপি। প্রথমে বাঁধাকপিটাকে কুচিয়ে নেব। খুব বেশি মিহি করেও কুচাচ্ছি না, আবার খুব বেশি কিন্তু মোটা করেও কুচাবো না। আলু ভাজার মতো করেই কিন্তু বাঁধাকপিটাকে কুচিয়ে নিচ্ছি। আর এই বাঁধাকপির ঘন্টটা ভাত ডালের পাশে বা লুচি পরোটা রুটির সাথেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। বাঁধাকপিটা ধুয়ে নেবার পর এবার ফ্রাইং প্যানের মধ্যে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, একটা তেজপাতা আর হাফ চা চামচ একটু গোটা জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এবার এর মধ্যে আমি ছোট টুকরো করে কেটে নেওয়া আলু দিলাম। আলুর মধ্যে স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। নুন আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আলুটাকে লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা দিলাম। তবে আদা বাটারও ব্যবহার করা যেতে পারে। আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। আদা আর টমেটোটা দেবার পর এবার আদার যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব। আদার যখন কাঁচা গন্ধটা চলে গেছে আর টমেটোটা নরম হয়ে গেছে, এবার এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দেবার পর এবার বাঁধাকপিটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না বাঁধাকপিটা একটু মজে আসছে। বাঁধাকপিটা ভেজে নেবার পর বাঁধাকপি থেকে কিন্তু অল্প পরিমাণে একটু জলও বেরিয়েছে আর বাঁধাকপিটা কিন্তু অনেকটাই মজে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঝালের জন্য হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে মটরশুঁটি, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর বাঁধাকপির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে একটু সেদ্ধ হতে দেব। বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে এবার যে স্পেশাল মশলাটার কথা বলেছিলাম সেই মশলাটাকে রেডি করে নেব। অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তিনটে ছোটো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ, দশ থেকে বারোটা গোটা গোলমরিচ আর দিয়ে দেবো এক চা চামচ গোটা জিরে। এবার গোটা মশলাগুলোকে শুকনো খোলা একটু ভেজে নেব। আর এই মশলাটা যদি বাঁধাকপির ঘন্টে দেওয়া হয় বাঁধাকপিটা খেতেও ভালো হয় আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে একবার বাঁধাকপির ঘন্টটা এই স্পেশাল মশলা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। গোটা মশলাটাকে আমি শুকনো খোলায় ভেজে নিলাম। এবার প্লেটে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হতে হতে এবার ঢাকনাটাকে খুলে বাঁধাকপিটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর বাঁধাকপিটা একটু যদি ঢেকে রান্না করা হয়, বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু বাঁধাকপিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাই আলাদা করে কিন্তু বাঁধাকপি সেদ্ধ করার জন্য জল দেওয়ার দরকার নেই। আর শীতকালে বাঁধাকপি রান্না করতে গেলে কোনো রকম কিন্তু জল দিতে হয় না। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এবার বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কাটা মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ভাজা মশলা। এবার ভাজা মশলাটা দেবার পর এবার বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটা দেবো বলেই কিন্তু আমি আগে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োর ব্যবহার করিনি। আর ভাজা মশলাটা সবার শেষে যদি বাঁধাকপিতে দেওয়া হয় বাঁধাকপির মধ্যে গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। ভাজা মশলাটা মিশিয়ে নেবার পর আবারও মিনিট দু তিনেক ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে একটু রান্না করে নেব। মিনিট তিনেক ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে রান্না করে নিয়েছি। আর নিরামিষ বাঁধাকপির ঘন্ট কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো হাফ চা চামচ মতো ঘি। ঘিটা দেবার পর আবারও হাফ চা চামচ মতো একটু ভাজা মশলা দিয়ে দিলাম। ঘি আর ভাজা মশলাটা দেবার পর এবার বাঁধাকপির সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। একবার এইভাবে স্পেশাল মশলাটা দিয়ে বাঁধাকপির ঘন্টটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল।
তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।